তাদের কমেন্ট আসছে আমার যে শফিক কি পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছে নাকি এখনো ফিরে যায়নি, মানে এটা তোমার যারা ভালোবাসে তারা জানতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তুমি কি পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছো? যে শফিককে যখন পল্লীগ্রাম টিভিতে ভর্তি করার জন্য নিয়ে যায় তখন শফিকের ফ্যামিলি আর তারার ফ্যামিলির লোকেরা সবাই মিলে রবিউল দাকে বলেছিল যে তোমরা শফিককে আগে যেভাবে কাজে নিয়ে রেখেছিলে তোমরা গার্জেন হিসেবে, ঠিক সেইভাবেই শফিককে নিয়ে তোমরা কাজ করো। তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিওটা কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে ভিডিওটাই বানাচ্ছি তোমাদের রিকোয়েস্টে, কারণ তোমরা অনেকে আমাকে কমেন্ট করছো, তোমরা এটাই জানতে চাইছো যে দাদা শফিক কি পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছে নাকি এখনো ফিরে যায়নি নাকি ও যাবে না। আসল সত্যটা কি? আমি তো তোমাদেরকে অনেক ভিডিওতে বলেছি যে শফিক খুব তাড়াতাড়ি পল্লীগ্রাম টিভিতে ফিরে যাবে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে শফিকের কাছে ফোন করে শোনাবো যে শফিক নিজে কি বলছে। আমি জিজ্ঞাসা করবো শফিককে যে তুমি কি পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছো নাকি যাওনি। শফিক নিজে কি বলে তোমাদেরকে শোনাবো। তো তোমাদেরকে বলবো প্লিজ তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখো। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে আর আজকের ভিডিওটা তোমরা সব কিছুই জানতে পারবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। গাইজ শফিকের ভয়েসটা শোনানোর আগে আমি তোমাদেরকে একটা কথা বলি। আমি কিছুদিন আগে একটা শফিককে নিয়ে ভিডিও বানিয়েছিলাম, আর সেই ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে খুব তাড়াতাড়ি আমি শফিকের সঙ্গে দেখা করতে যাচ্ছি, দেখা করে তোমাদেরকে সত্যটা জানাবো। কিন্তু এই মুহূর্তে শফিকের সঙ্গে দেখা করাটা পসিবল হচ্ছে না। আমি চেষ্টা করেছি দেখা করার, কিন্তু দেখা করতে পারছি না। ওই কারণেই আমি শফিকের কাছে ফোন করেছি, ফোন করে জেনেছি কিছু যে আসলে শফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছে নাকি যায়নি। শফিকের সঙ্গে কথা বলার আগে কিন্তু শফিকের শাশুড়ির সঙ্গে আমার কথা হয়েছিল, আর শফিকের শাশুড়ি বলেছে যে আমরা শফিককে পল্লীগ্রাম টিভিতে কাজ করার জন্য কথা বলে এসেছি। মানে শফিকের বাড়ির ফ্যামিলিরাও গিয়েছিল, তারার বাড়ির ফ্যামিলির লোক গিয়েছিল। এরা দুই ফ্যামিলি শফিককে নিয়ে রবিউলদার সঙ্গে কথা বলে শফিককে পল্লীগ্রাম টিভিতে কাজ করার জন্য বলেছে। তো এখন রবিউলদা শফিককে বলেছে যে ঠিক আছে, শফিক আগে যেভাবে কাজ করতো ঠিক সেইভাবেই আমাদের এখানে কাজ করবে, কোনো অসুবিধা নেই। আর এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো কিন্তু শফিকের শাশুড়ি আমাকে বলেছে। আর শফিকের শাশুড়ির কথা বলার পর শুধুমাত্র তোমাদেরকে শোনাবো বলে আমি শফিকের কাছে ফোন করেছি। বাই the way আরেকটা কথা বলি, শফিকের আগে যে নাম্বারটা ছিল সেই নাম্বারটা কিন্তু শফিকের বন্ধ হয়ে গেছে। শফিক কিন্তু একটা নতুন নাম্বার তুলেছে, আর সেই নাম্বারটা কিন্তু আমার জোগাড় করতে অনেক কষ্ট হয়েছে, অনেক সময় লেগেছে। তো শফিকের নতুন নাম্বারে আমি ফোন করেছি। তো চলো শফিকের মুখ থেকেই শোনাবো যে শফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছে নাকি যায়নি নাকি ও যাবে না। তো চলো শফিকের কাছে ফোন করি, শফিক কি বলছে শোনাবো তোমাদের। শফিক ভালো আছো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ বলছি ভাই, তোমার যারা ভালোবাসে, তোমাকে যারা ভিডিও, তোমার ভিডিও যারা দেখে তাদের কমেন্ট আসছে আমার যে শফিক কি পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছে নাকি এখনো ফিরে যায়নি, মানে এটা তোমার যারা ভালোবাসে তারা জানতে চাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো তুমি কি পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছো?
হুম, কল্যাণ ডিউটি ফিরে গেছি, কাজও শুরু করে দিয়েছি।
তো কাজ শুরু করে দিয়েছো, তো ভিডিও কবে আসবে? আমরাও তো দেখবো, অনেকদিন অপেক্ষায় আছি। আমরা এটাই চাইছিলাম যে শফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে যাক। তো Finally তোমার মুখে শুনে খুবই ভালো লাগলো যে তুমি পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছো। তো ভিডিও কবে আসছে সেটা বলো।
হুম, পাঁচ ছ দিন।
পাঁচ ছ দিনের মধ্যে ভিডিও দেখতে পাবো আমরা?
হুম।
গাইজ এতক্ষণ তোমরা শুনে নিশ্চয়ই বুঝতে পারলে যে শফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছে আর ও কাজও শুরু করে দিয়েছে, সেটা ওর মুখ থেকেই তোমাদেরকে শোনালাম। তো এবার তোমাদের অনেকের মনে প্রশ্ন আছে যে শফিক পল্লীগ্রাম টিভি থেকে বেরিয়ে এসেছিল, ওকে হিরোর পার্ট দিত না, আরও ইত্যাদি অনেক কারণ ছিল হয়তোবা, আমি কিন্তু শিওর বলছি না, হয়তো এইসব কারণের থেকে শফিকের মনে কষ্ট এসেছিল আর সেই কারণেই হয়তো পল্লীগ্রাম টিভি থেকে বেরিয়ে এসেছিল। এটা আমি একটা আইডিয়া করে বলছি, তোমাদের মধ্যে হয়তো এই প্রশ্নটা জাগতে পারে। তো এবার আমি শফিককে জিজ্ঞাসা করব যে পল্লীগ্রাম টিভিতে তো শফিককে আগে হিরোর পার্ট দিত, কিন্তু মাঝখানে আমরা দেখতাম যে শফিক কিন্তু হিরো থাকতো না, শফিক সাইড হিরো অথবা ভিলেন এই সমস্ত পার্ট নিত। তো শফিককে আমরা জিজ্ঞাসা করব ওকে কি আমরা হিরোর পার্টই দেখতে পাবো এবার থেকে? এটা আমি শফিককে জিজ্ঞাসা করব, আর শফিক কি বলে শোনাবো তোমাদের, চলো।
আচ্ছা, আরেকটা কথা জানার ছিল, মানে এই যে তুমি পল্লীগ্রাম টিভিতে আগে কাজ করতে, অনেক সময় আমরা দেখেছি যে তুমি সবসময় হিরোর পার্টে থাকতে, কিন্তু মাঝখানে একটা দিন ছিল যে অনেক সময় তোমাকে হিরোর পার্ট দিত না, তো এখন কি আমরা হিরোর পার্টেই তোমাকে দেখতে পাবো আবার?
হ্যাঁ, হিরো পার্টও দেখতে হবে, সব পার্টে সব ধরনের, সবাই মিলে মিলেমিশে কাজ করছি, সব ধরনের পার্ট করবো, হিরো থেকে নায়ক যা ইচ্ছা সব।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আমারও খুব ইচ্ছা ছিল যে তুমি পল্লীগ্রাম টিভিতে ফিরে যাও।
গাইস সত্যি বলছি, আমি কিন্তু মন থেকে বলছি, আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে ভালো লাগছে, অনেক আনন্দ হচ্ছে আমার যে শফিক Finally পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছে, আরও অলরেডি কাজ শুরু করে দিয়েছে। তোমরা যারা রেগুলার ডেলি আমার ভিডিও দেখো তোমরা নিশ্চয়ই জানো আমি প্রচুর ভিডিওতে বলেছি যে শফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে যাক, এটা শফিকের জন্য ভালো। কেন বলেছিলাম? কারণ ও পল্লীগ্রাম টিভিতে যতদিন ছিল ততদিন কিন্তু ওর নামে কোনো রিপোর্ট ছিল না, আর যখনই ও পল্লীগ্রাম টিভি থেকে বেরিয়ে এসছে ওর নামে নানান রকম রিপোর্ট, নানান রকমের কেস। তো শুধু ওই কারণেই আমার মনে ইচ্ছা এটাই ছিল যে শফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে যাক, আরও ভালোভাবে থাকুক। কারণ ও পল্লীগ্রাম টিভির থেকে বেরিয়েই তো ওর নামে কেস, ধর্ষণের কেস, আরও ইত্যাদি কত কিছু ওর নামে হলো। তো ও যদি পল্লীগ্রাম টিভিতে ফিরে যায় সেটা ওর মঙ্গল, সেটা ওর জন্য ভালো। তো Finally শফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছে। আমি তো প্রুফের সঙ্গে, প্রমাণের সঙ্গে তোমাদেরকে জানালাম, শফিকের মুখ থেকে তোমাদেরকে শোনালাম। আজকের ভিডিওটা দেখে শফিকের মুখের কথাগুলো শুনে শফিক যে পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছে এই খবরটা শুনে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর গাইজ আরেকটা কথা বলি, অনেকে তোমরা ভাবছো আমি আগে যে শফিককে নিয়ে যে ভিডিওটা বানিয়েছিলাম সেখানে আমি রুবেল আর রাকেশের কিছু ভয়েস শুনিয়েছিলাম, আর সেই ভয়েসটা শুনে অনেকে কমেন্ট করছে যে এটা ফেক, কারণ রুবেল আর রাকেশ কথা বলছে, এই ভয়েসটা তুই কোথায় পেলি? অনেকে আমাকে কমেন্ট করে বলছে।
হ্যাঁ, আর আমি বলছিলাম কি, সব যে ভিডিও গুলো আছে কিছু আমাকে হোয়াটসঅ্যাপে মেনশন করো, ঠিক আছে? আর তোমার কাছে রেখে দাও, ঠিক আছে? আমরা এসব ভিডিও সবই ঝুঁকবি আর মায়ের পল্লী গ্রাম পর্যন্ত কেন নষ্ট করে দেবো।
আরে ভাই, আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের কাছে এসবগুলো আসে, আর যদি এই সমস্ত প্রুফগুলো আমরা না পাই তাহলে কিভাবে কন্টেন্ট তৈরি করব? এইসব রেকর্ডিং, এই সমস্ত প্রমাণ, এই সমস্ত প্রুফগুলো বার করতে গেলে অনেক মেহনত, অনেক খাটতে হয়, তবেই পাই। আর তোমরা কত সহজেই একটা কমেন্ট করে বলে যাও যে এটা ফেক, কিন্তু ওটা যে খুঁজতে আমার কত সময় লেগেছে আর কতটা মেহনত দিয়েছি ওতে, কতটা সময় দিয়েছি, এটা কিন্তু একবারও তোমরা ভাবো না। রুবেলের ভয়েস আর রাকেশের ভয়েস, এই দুজনের ভয়েস তো তোমরা চেনো, যারা রাকেশকে আর রুবেলকে চেনো তারা নিশ্চয়ই তাদের ভয়েসটাও চেনো।
তোমাকে বললাম কি রুবেল, আরো পাঁচ লাখ খরচ করবি রাকেশ, আর শফিকের।
কেরিয়ার নষ্ট করে দেবো, পল্লী গ্রামের টিভি পর্যন্ত কেরিয়ার নষ্ট করে দেবো।
তো সেই ভয়েসটা শুনে তোমাদের মনে হচ্ছে যেটা ফেক। এই রেকর্ডিংটা আমি পেয়েছি, কে দিয়েছে তার নাম আমি বলছি না, কারণ এটা সোশ্যাল মিডিয়া, এখানে না বলাটাই উত্তম আমি মনে করি। তো গাইস যাই হোক, আমিও খুব অপেক্ষায় ছিলাম আর তোমরাও খুব অপেক্ষায় ছিলে। তোমরাও এটাই ভাবছিলে যে শফিক কবে পল্লীগ্রাম টিভিতে ফিরে যাবে আর কবে ওর ভিডিও আসবে। তোমরা তো শফিকের মুখ থেকেই শুনলে, শফিক বললো চার পাঁচ দিনের মধ্যে পল্লীগ্রাম টিভিতে ওর ভিডিও আপলোড হবে, আর তারপরেই শফিককে আমরা আবার দেখতে পাবো পল্লীগ্রাম টিভিতে। তো সত্যি বলতে গাইজ, এই কথাটা শুনে জানি না তোমাদের কেমন লাগছে, আমার কিন্তু প্রচন্ড পরিমাণে আনন্দ হচ্ছে যে শফিক Finally পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছে। ও এবার ভালো থাকবে, কারণ ওর বন্ধুরা এই যে রুবেল, রাকেশ, এই দুজনা কিন্তু ওকে লুটে খাচ্ছিল, এই দুজনাই কিন্তু ওকে খারাপ রাস্তায় নিয়ে যাচ্ছিল। তো পল্লীগ্রাম টিভিতে যখন ফিরে গেছে, আশা করছি ওর নামে আর কোনো খারাপ রিপোর্ট তোমরা শুনবে না, ও ভালো থাকবে। আর এই কথাটা শুধু আমার কনফিডেন্স না, এটা কিন্তু শফিকের শাশুড়ি আমাকে বলেছে যে শফিককে যখন পল্লীগ্রাম টিভিতে ভর্তি করার জন্য নিয়ে যায়, তখন শফিকের ফ্যামিলি আর তারার ফ্যামিলির লোকেরা সবাই মিলে রবিউল দাকে বলেছিল যে তোমরা শফিককে আগে যেভাবে কাজে নিয়ে রেখেছিলে তোমরা গার্জেন হিসেবে, ঠিক সেইভাবেই শফিককে নিয়ে তোমরা কাজ করো। ও যদি বদমাইশি করে তোমরা ওকে বকতেও পারবে, মারতেও পারবে, তোমরাও কিন্তু ওর গার্জেন, সেই হিসেবেই তোমরা শফিককে নিয়ে কাজ করো। আর ওই কারণেই আমি বলছি শফিকের শাশুড়ির কথাগুলো শুনে যে শফিক এখন পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছে, ও খুব ভালো থাকবে। তবে যাই হোক, এতক্ষণ তোমাদের সঙ্গে আমি যেগুলো শেয়ার করলাম, তোমাদের মনে যে প্রশ্নগুলো ছিল আশা করছি আমি অনেকটা ক্লিয়ার করতে পেরেছি। তো কিছু মানুষের মনে এখনও প্রশ্ন আছে, সেটা হচ্ছে এটাই যে শফিক তো পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছে, কিন্তু শফিকের বউ তারা, তারার খবরটা কি? তারাও কি পল্লীগ্রাম টিভিতে কাজ করবে শফিকের সঙ্গে? তোমাদের মনেও যদি এই প্রশ্নগুলো থাকে তো চলো এটাও আমি ক্লিয়ার করার চেষ্টা করছি। শফিকের শাশুড়ির কাছে ফোন করি, শফিকের শাশুড়িকে জিজ্ঞাসা করব যে ওনার মেয়ে তারা, তারাও কি পল্লীগ্রাম টিভিতে কাজ করবে শফিকের সঙ্গে? চলো শফিকের শাশুড়ির কথা তোমাদেরকে শোনাবো।
হ্যালো, হ্যাঁ বলো।
হ্যালো, হ্যাঁ চাচিমা, কি করছো?
এই তো শুয়ে আছি বাড়িতে।
আচ্ছা, আমি একটা কথা জানার জন্য ফোন করেছি তোমাকে। শোনো, বলছি যে এই যে শফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছে, তো কাজ শুরু করে দিয়েছে, আমি জানি শফিকের সঙ্গে কথা হয়েছে, তো তারার খবর কি? মানে তারাও কি পল্লীগ্রামকে কাজ করবে নাকি?
না না, এখন যাতে তারা শ্বশুর দেয় তাহলে করবে, তারা শ্বশুর যাতে না দেয় তাহলে করবে। কইছে কি এখন তারার বিয়ে হয়ে গেছে, এখন তার আমার না কোনো ওদের আর শ্বশুর যা বলবে তাই হবে।
হ্যাঁ, তবে যাই হোক, এই প্রশ্নটা যাদের মধ্যে ছিল তারার মায়ের কথা শুনে নিশ্চয়ই ক্লিয়ার হয়ে গেছে তোমাদের, নিশ্চয়ই তোমরা সবকিছু বুঝতে পেরেছো যে পল্লীগ্রাম টিভিতে শুধুমাত্র শফিক কাজ করবে, তারা নয়। তো শুধুমাত্র এই প্রশ্নের উত্তরটা দিয়েছি আমি, কিছু মানুষের কমেন্ট আমি দেখেছি, ওই কারণেই আমি শফিকের শাশুড়ির কাছে ফোন করে তোমাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করেছি। তো যাই হোক, আজকে ভিডিওটা দেখে তোমরা কি বুঝলে আর তোমাদের মধ্যে যে প্রশ্নগুলো ছিল আমি কি ক্লিয়ার করতে পেরেছি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি এখনও প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, তাহলে আমি নেক্সট ভিডিও সেই টপিকে নিয়ে আসার চেষ্টা করবো। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলবে না। তো চলো গাইজ, আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য ভাই টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।